ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বারবার করে একটাই কথা বলতে চেয়েছি, আমি কারো গালি দেইনি, কারো খারাপ ভাষা বলিনি। আগের থেকে যাদের ভিতরে নবী নেই তারা কাফের। আমি ফতোয়া দিচ্ছিলাম, নবী যাদের ভিতরে নেই তারা কাফের, তবে কলেমা যাদের ভিতরে নেই তারাও তো কাফের। তাহলে যারা মোনাজাতের শেষে কলেমা পড়ে না, আমি তাদের কাফের বলিনি। আগে বলেছি মোনাজাত করতে পারো নাও পারো, শুধু বোঝাতে চেয়েছি বড় জিকিরটা, বড় কলে, বড় নামাজটা থাকবে, আর বড় দেখা যায় কোরআন তেলাওয়াত থাকবে, বড় জিকিরটা কেন থাকবে না, এটাই আমার কষ্ট। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ের ওই ঘাম, মিশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলেন। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান ওমর সবাই তোমার দিবানা, গরম পাথর বুকে বেলাল কিন্তু নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা, খুব জোরে মাশাআল্লাহ পড়ো। ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন, আমি এতক্ষণ শুধু বলছিলাম, অনেক কটা যুক্তি হাদিস পড়েছি, কেতাবও বলেছি, শুধু বলেছিলাম যে ফ্যাক্টটা হলো কাকে নিয়ে, রসুলকে নিয়ে, তাই না? ফ্যাক্টটা হলো মোহাম্মদ সাল্লামকে নিয়ে, আর অন্য কোনো সমস্যা নেই, নেই, নেই। ফের চলেন এবার, তাহলে নবীর কলেমার কথা বলেছি। এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলবে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, কথাটা ভালো না খারাপ? ভালো তো। যদি বলে হ্যাঁ রমজান মাসে ইফতার পার্টি, বলছে হ্যাঁ আমি বিশ হাজার টাকা দেবো ইফতার পার্টি করো। ইফতার পার্টি করলাম বিশ হাজার টাকা দিয়ে, এখানে দু চার হাজার মানুষ জোগাড় হলো, ভালো না খারাপ? এবার গরুর পার্টি হবে, কি পার্টি? গরুর পার্টি, কুরবানি, কুরবানি, কুরবানি পাওয়া যাবে? পাওয়া যাবে। তাহলে ঈদে এসেছে একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা, তিনটে চারটে অক্ষর, ফেতর আর আধা, ফেতর আর আধা, এই দুটো অক্ষরে পুরো ওলট পালট খেয়েছে না? তাহলে রমজানের ঈদে সিমাই লাকসা খেলো, কুরবানির ঈদে দু পিস গোশত খেয়ে যা, আর পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে ফ্যাক্টরটা কোনটা? ফ্যাক্টরটা হলো ওই খাওয়া নিয়ে, ওই গরুর গোশত খাওয়া, এটাই হলো ফ্যাক্ট। তোরা সব খাবো কিন্তু গরুর গোশত সিমাই খাবে, ফল খাবে, খায় না সব মাথা টুপি দিয়ে সিমাই লাকসা, ওদিকে ফল আঙুর নেশপতি আঙুর বেদানা খাচ্ছে, সব খাচ্ছে। তা তুই দশ পিস খেয়েছি, অন্তত এক পিস গোশত খা, কুরবানির দিন এসে খাবে? খাবে না। তাহলে মনে হিংসা আছে না নাই? আছে। তাহলে পৃথিবীতে নামাজ রোজা হজ যাকাত সবকিছু করছিস, কোরআন পড়ছিস, তিন চার পারা পৃষ্ঠা দু খতম তিন খতম করে নামাজে দাঁড়িয়ে মোনাজাতে তারাবি নামাজে এক খতম দু খতম করে কোরআন পড়া হয় না, এত করে পড়ছিস, বেরাহমতে কা পড়ছিস, তাই একটু তিনটে চারটে অক্ষর পাল্টে দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জায়গাটা যারা যায় না, তাহলে যেসব হিন্দু ভাইরা হিংসা করে গরুর গোশত খায় না, হিংসা অন্তরে বেঁধে রেখেছে, এরা যারা সব খাচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ খায় না, তাদের হিংসার এদের হিংসার পার্থক্য আছে বলে মনে হয়? পার্থক্য আছে? পার্থক্য নেই। মারাত্মক জিনিস, আল্লাহ সব দেখছে, সব জানে। ও আমার বাপিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে কলেমার কথা বলছিলাম, চলেন আপনার কাছে একটাই কথা বলছি, লক্ষ্য করে দেখা যায় আমরা কলেমা শরীফ পড়ি। আমি ফের বলছি, আপনি কলেমা শরীফ পড়েন আর নাই পড়েন, আমার যায় আসে না, যায় আসে না, আমার কথাটা ভালো করে খেয়াল করবেন। আপনি চাইলে পড়তে পারেন, নাও পড়তে পারেন, পড়তে হবে আমি জোর করছি না, জুলুম করছি না। নামাজের পরে দোয়া করতে পারেন, নাও করতে পারেন, পড়তে হবে এটা আমি জোর করছি না। ওয়াজ শুনতে পারেন, নাও শুনতে পারেন, আমি আপনাকে জোর করছি না। তবে যখন বসেছেন কথাগুলো কেনাকাটা যদি নাও করেন, অন্তত দর দামটা আপনি একটু শুনে বাড়ি যাও, কোন জিনিসটার কত দাম, কোন জিনিসটার কত মর্যাদা শুনে অন্তত বাড়ি যাও। মানা কেনাকাটা করা আপনার ব্যক্তিগত ব্যাপার। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। আমি ফের বলছি, আপনি পরকালে জান্নাত পাবেন, আপনি নেকি দিয়ে জান্নাত পাবেন না। আপনি পরকালে জান্নাত পাবেন, আপনি সওয়াব দিয়ে জান্নাত পাবেন না, পাবেন না। আপনার কাছে আমি আর একটা অপশন বলি, তাহলে আপনার কাছে বললাম আমরা নবীর মহব্বত করি, চলে না গিয়ে যাওয়া যাক। নবী আদম আলাইহিস সালাম আল জিবালা পাহাড়ের উপরে বসে আছে। বসে থাকার বিনিময় লক্ষ্য করে দেখা যায় একদিকে নবী আদম আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করলেন। জঙ্গলে কিছু হরিণ এসে নবী আদমকে জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, ও নবী আদম আলাইহিস সালাম কি খবর একটা বার বলেন। আলহামদুলিল্লাহ হালাত এবং শুকরান, শুকরিয়া আলহামদুলিল্লাহ ভালো খবর। নবী আদম আপনার চোখে কেন পানি? ভালো করে খেয়াল করবেন। তাহলে গরুর গোশত খেলো না সব খেলো, এ হুজুর সব পড়লো কলেমা পড়লো না, দুটোই যেমন হিংসুকে, ওদের পরিচয় এই কথার মাধ্যমে পাওয়া যাবে। আগে চলে যাওয়া যাক। নবী আদমকে জিজ্ঞাসা করলেন আপনার চোখে কেন পানি? বললেন আমরা আল্লাহর ভয়তে আল্লাহর ডরে আমরা চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদছি। তাফসীরের ব্যাখ্যা এসেছে, নবী আদমের কান্না দেখে জঙ্গলে প্রাণী হরিণগুলো তারাও কান্না শুরু করে দিয়েছেন। কাঁদতে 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 চোখ থেকে পানি জারি হয়ে যায়, অনেকক্ষণ হয়ে গেছে। ওরা যখন চলে যাচ্ছিল কাঁদতে কাঁদতে, নবী আদম বললেন বাবা হরিণ দাঁড়িয়ে যাও। ওদিকটা গা থেকে নিয়ে মারিয়াম ফুল লাকড়ি পাতা, মারিয়াম ফুল ছিল, ওই ফুল লাকড়ি পাতা ওদের দিয়েছে। ওরা চিবিয়ে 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 খেয়ে অনেকক্ষণ পরে, দীর্ঘক্ষণ সময় পরে ওদের ঘর ভবন, ওদের ঘর রুম জঙ্গলের ভিতরে প্রবেশ করলো। তফসিরে মুনির ব্যাখ্যা এসেছে, ওই তফসিরে ব্যাখ্যা দেখেছিলাম জঙ্গলে যখন প্রবেশ করেছে ওদের গাল থেকে সুগন্ধ বার হয় আর চেহারাটা নড়ে ঝিকিমিকি করে, আর দুই পাচার মাঝখানে আমার আল্লাহ মৃগনাভি কস্তুরী আমার আল্লাহ দান করেছে। দ্বিতীয় দল জিজ্ঞাসা করলেন মাহাজা, ও আমার সাথী ভাই, তোমাদের চেহারা এমন কেন ঝিলিক দেয়, তোমাদের গাল থেকে কেন সুগন্ধ হয়, তোমাদের দুই পাছার মাঝখানে মৃগনাভি কস্তুরী কেন হঠাৎ হয়েছে আমাদের বলো। ওরা বললেন নবী আদম কাঁদছিলেন, ওই কান্না দেখে আমরাও কেঁদে ফেলেছি, তার মহব্বতে ঘন্টা কি ঘন্টা বসেছি, আমরা মহব্বতা সম্পর্ক করে ফেলেছি, চলে আসছিলাম আমাদেরকে ডেকে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, আমরা ভক্ষণ করেছি, আল্লাহ আমাদের নিয়ামতি দান করেছে। ওরা বলল আমাদের ঠিকানা দাও, ভালো করে দেখেন। ওরা বলল আমাদের লোকেশন ঠিকানা দাও, ওদেরকে ঠিকানা দিয়েছে। নবী আদমের কাছে গিয়ে বললেন ও নবী আদম আলাইহিস সালাম, আপনি আমাদের সাথী ভাইদের লাকড়ি পাতা মারিয়াম ফুল দিলেন, আমাকে একটা বাদ দাও। ওদেরকেও দিয়েছে, ওরা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। জঙ্গলে যাওয়ার আগে তফসিরের ব্যাখ্যা এসেছে, চেহারাটা কুত্তার পেনা হয়ে গেছে, শুকর বাঁদরের পেনা হয়ে গেছে। তার ব্যাখ্যা হলো এটা, আগে যারা গিয়েছিল এরা মাল নিতে যায়নি, নবীর মহব্বতে কেঁদেছে, নবীর মহব্বতে বসেছে, চলে আসছিল, মহব্বত যখন হয়ে গেছে খালি হাতে ফেরত দেয়নি, তাদের লাকড়ি পাতা মারিয়াম ফুল খেতে দিয়েছে, খাবার বিনিময় আল্লাহ নিয়ামতে দান করেছে। দ্বিতীয় দল যারা গিয়েছিল এরা মহব্বত দেখাতে যায়নি, এরা কান্নাকাটি করতে যায়নি, সঙ্গে দু মিনিট বসে তার কান্নার ভাগ নেবে এমন পরিবেশটা নিয়ে যায়নি। ওরা মাল নেওয়ার জন্য দৌড়ে গেছে, ওদেরকেও লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, ওরা খেয়েছে, চেহারাটা কুত্তার ফেনা হয়ে গেছে। আপনি নামাজ পড়ছেন মাল নেওয়ার জন্য মানে জান্নাত, হজ করছেন আল্লাহ রহমতের মাল নেবে, ইবাদত করছো আল্লাহ রহমতের মাল নেবে, মাল নেওয়ার জন্য দৌড়ে যাও, আল্লাহ তোমাকে দেখা যায় কুত্তার মতো বানিয়ে জাহান্নামে ভরে দেবে। আমরা ইবাদত করি, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি আর মহব্বত ভালোবাসা দেখায়। তাহলে একটা জঙ্গলের হরিণ নবী আদমকে ভক্তি দেখানোর বিনিময় আল্লাহ তাকে যেমন নিয়ামতে দান করেছে, আমি আপনি যদি নবীকে মহব্বত করি ভালোবাসা দেখাই, হাসরের ময়দানে আমরা চাইতে যদি ভুলে যাই, নবীর মহব্বতের কারণে আল্লাহ ডেকে দিতে আমাদের ভুলবে না। আরেকটু জোরে হবে না? এবার বলেন, আপনি বলছেন বেরহমাতিকা ইয়া, আমি ফের বলছি পড়তে আমি বারণ করিনি, পড়তে বারণ। এই ও ইবলিস ভর করেছে, নিচে লাভো, এই নিচে লাভো, ছেলেরা নিচে লাভো, নিচে লাভো, শোনা ভাই নিচে নাবো, নিচে নাবো, হ্যাঁ ওপারে চলে যাও, যাও হাসরের ময়দানে যাও, হাসরের ময়দানে চলে যাও। আল্লাহ কি কথা বলছিলাম বাবু? আল্লাহর কাছে আমরা যদি চাইতে ভুলে যাই, আল্লাহ আমাদের ডেকে দিতে ভুলবে না। চলেন তাহলে এখানে প্রমাণ হয়ে গেল বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়া যাবে না, আমি একবারও বলেছি। এ কথা আমি একবার বলিনি। আচ্ছা আমি বলছি, তাহলে শুনুন, চলেন চলেন। তাহলে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, যার ব্যাখ্যা হলো আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও। কি দেবে? কথা বলেন, কি দেবে? রহমত। কার কাছে রহমত চাচ্ছি? জোরে বলেন বাবু, আল্লাহর কাছে। এবার বলেন রহমতের মালিক কে? রহমতের মালিক কে? আর রহমত ওয়ালা কে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। রহমতওয়ালাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমতের মালিককে আল্লাহ, রহমতওয়ালাকে রাসূলুল্লাহ। এবার বলেন, নবী আদম আল্লাহর কাছে রহমত চেয়েছিল, আল্লাহ দেয়নি। আমার নবীর নাম যখন নিয়েছে আল্লাহ কান্নাকাটি বন্ধ করে দিয়েছে। তাহলে রহমতের মালিক আল্লাহ নিশ্চিত, কিন্তু রহমতওয়ালা হলো আমার আপনার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, আমি ওয়াজ নসিহত করব, যেখানে কলেমা শরীফ পড়তে বলবো সেখানে যদি ফতোয়াবাজি হয়, এখন এ ওয়াজ কি আল্লাহর কাছে কবুলিয়ত হবে? প্রশ্ন, কথা বোঝেন না? আরে আমি কোরআন পড়ে কি করব, আমি হাদিস পড়ে কি করব, আমি নামাজ পড়ে কি করব, আমি যদি কলেমার বিরোধিতা করি? কথা বোঝাতে পারিনি? আমি হাজার ইবাদত করে কি করব যদি আমার ভিতর দিয়ে কলেমা চলে যায়? আমি ইবাদত করে কি করব? বলেন আমাকে, বলেন বলেন বলেন। একজন আল্লাহ নবী চলে এসেছে, হাদিসটা মেশকাতের বর্ণনায়, নবীর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ নবী বললেন, বাল হুম ইউসাল্লুনা, কতটা নামাজ পড়ো? হুজুর যতটা প্রয়োজন ততটা। ওয়া সুবুনা, কতটা রোজা রাখো? যতটা প্রয়োজন ততটাই রোজা। ওয়া হুদ্দুনা, কতটা হজ করো? হুজুর যতটা প্রয়োজন ততটা, এর বেশি কিছু করার ক্ষমতা নেই। আল্লাহ নবী মুসকে হেসে বললেন, এতটা নামাজ, এতটা রোজা, এতটা হজ নিয়ে জান্নাতে যাওয়া কি সম্ভব? তখন সাহাবী বললেন, আমার নামাজ রোজা হজ যাকাত যা প্রয়োজন আছে, কিন্তু আপনার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা কলবের হৃদয়ে সবচাইতে বেশি। নবী বললেন, বাইতুন, যারা ঘরে আছো ঘর থেকে বার হও, পৃথিবীতে জীবিত জান্নাতি সচক্ষে তোমরা দেখে নাও। নামাজ রোজা হয়েছে, আল্লাহ কি হবে? চলেন আগিয়ে যাই। আল্লাহ ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে আর একটা কথা বলছি, আমার দিকে তাকান, আমার দিকে ফলো করেন, আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায়, আমরা ওয়াজ করি আর বারবার করে বলি, আল্লাহ নবী নামাজের জন্য কতই মার খেয়েছে, কথাটা সত্য, কিন্তু নিরানব্বই পার্সেন্ট মিথ্যা কথা, এক পার্সেন্ট সত্য কথা। আমরাও হাদিসে পড়েছি, আমার নবী যখন নামাজ পড়তেন তখন কিছু বেদিন কাফের মোনাফিক নবীর বুকের উপরে, পিঠের উপরে পচা ভুঁড়ি গুলো, ময়লা গুলো ঢেলে দিতেন, ওখানে চাপিয়ে দিতেন। ওটা নিরানব্বই পার্সেন্ট নিরাপত্তা ছিল, এক পার্সেন্ট নবীকে কষ্ট দিতেন। তাহলে আমি যুক্তির খাতিরে ধরে নিলাম, আল্লাহ নবী নামাজের জন্য কষ্ট হয়নি, রোজার জন্য কষ্ট হয়নি, হজ করার জন্য কষ্ট হয়নি, যাকাতের জন্য কষ্ট হয়নি, ফিতরার জন্য কষ্ট হয়নি, তসবিহ তেলাওয়াত করার জন্য কষ্ট হয়নি। আল্লাহ নবী কষ্ট পেয়েছে কিসের জন্য? কিসের জন্য কষ্ট পেয়েছে? নবী যাদেরকে নামাজ পড়তে বলেছে তারাই তো সাহাবী। সাহাবীরা কি নবীকে মারতে পারে? একটু আওয়াজ দেন, মারতে পারে না। নবী যাদেরকে বলেছে হজ করো, তারা তো ইমানদার সাহাবী, তারা কি নবীকে মারতে পারে? মারতে পারে না। তাই নামাজ রোজা হজ যাকাত যাদের করতে বলেছে তারাই তো ইমানদার, নবীকে কখনো কষ্ট দিতে পারে না। আল্লাহ নবী মক্কা থেকে মদিনা শরীফে যখন চলে গিয়েছিল, নামাজ রোজা হজ যাকাতের জন্য নয়, একটা কথা বলার জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা যখন বলেছে, ওদের ঘাড়ে বাঁশ পড়েছে, মাথা জ্বালা হয়ে গেছে, মাথা আগুন হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্ম ভিটা থেকে মক্কা থেকে মদিনায় তাড়িয়ে দিয়েছে। তাহলে নবী তো নামাজের জন্য ভিটে ছাড়েনি, হজের জন্য ভিটে ছাড়েনি, তসবিহ তেলাওয়াত যাকাত ফিতরা তার জন্য নবী আমার ভিটে ছাড়েনি। ভিটে ছেড়েছে কোনটা? মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই বলেছে, আল্লাহ নবীকে ভিটে ছেড়ে চলে যেতে হয়েছে। আজকে আমি এখানে নামাজের কথা বলবো, অশান্তি হবে না, রোজার কথা বলবো সমস্যা হবে না, তসবিহ তেলাওয়াতের কথা বলবো অসুবিধা হবে না। আর যেই মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা বলবো, ওরা যেমন নবীকে তাড়িয়েছে, আপনারা হয়তো আমাকেও তাড়াতে পারেন, ঠিক না বে ঠিক? বাবা থলে নিয়ে আসিনি যে আপনি আমাকে ভিক্ষা দেবেন, ভাই ভিক্ষা করতে আসিনি, এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেবারগিরি করতে। সুবহানাল্লাহ। পারলে কেনাকাটা করেন, না পারলে ছেড়ে দেন, তবে বিয়াদবি করে ঈমান হারানো। চলেন আপনার কাছে বোঝাতে চেয়েছি। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে শুধু কলেমার ব্যাখ্যা বলতে বলতে ঘন্টা কি ঘন্টা পার করেছি, আমি কলেমার বিষয়টা এখন শেষ করতে পারিনি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমি আপনার কাছে বলছি, নামাজের আগে কলেমা পড়তে হয়, রোজার আগে কলেমা পড়তে হয়, হজের আগে কলেমা পড়তে হয়, ঈমান আনার আগে কলেমা পড়ে ঈমান আনতে হয়, তারপরে অনেক কিছু হয়, অনেক কিছু হয়। তবে সকলের জন্য নামাজ ফরজ নয়। শরিয়াতের মাসলা হলো, কোন ব্যক্তি যদি লুলু পাগল হয়, ন্যাংড়া যদি হয়, ওই ব্যক্তির জন্য নামাজ ফরজ নয়। কোরআন তার বিবরণ দিয়েছে। ওই ব্যক্তির জন্য মুসলমানের পক্ষ হয়ে যুদ্ধের মাঠে যাবার কোনো প্রয়োজন নেই। কোন ব্যক্তি যদি পাগল আর উন্মাদ হয়, তার জন্য তো হজ করার কোনো প্রয়োজন নেই। কোন ব্যক্তি যদি অসহায় আর দারিদ্রত হয়, অসহায় আর দুর্বল হয়, তার জন্য তো যাকাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, হজ করার কোনো প্রয়োজন নেই, ফিতরা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে যারা আমরা আছি, আমাদের তিনটে জিনিস প্রয়োজন হয়েছে। একটা হলো কলেমা, একটা হলো নামাজ, একটা হলো রোজা। আর যাকাত আর ফিতরা এগুলো যাদের টাকা পয়সা কোরবানি তারা দেবে। আমরা তিনটে জিনিস করেছি, কলেমা পড়েছি, নামাজ পড়বো আর রোজা রাখবো। এই তিনটে জিনিস আমাদের সামনে নিয়ে চলতে হবে। তাহলে নামাজের সমস্যা হবে না, রোজার সমস্যা হবে না, হবে কলেমা সমস্যা। চলেন একটা বার আগিয়ে চলে যাওয়া যায়। ও বাপজিরা, লক্ষ্য করে দেখা যায় আমি আপনি নামাজ পড়ছি, লক্ষ্য করে দেখা যায় নবী আমার দুনিয়ার জমিনে এসেছেন, আমার আল্লাহর দরবারে তিনি ফরিয়াদ করলেন, আল্লাহ আপনি আমাকে কিছু দেন। আমার দয়াল নবী সিদরাতুল মুনতাহা আরশে আজিমে চলে গেছেন। তাহলে নবী দুনিয়াতে এসেছেন, আরশে আজিমে আমার নবী চলে গেছে। এই দুনিয়াতে আসা আর আরশে আজিম সিদরাতুল মুনতাহায় যাওয়া, এর মাঝখানে অনেক ব্যবধান ছিল।
আমার আল্লাহ তখন নামাজ দেয়নি, নামাজ দেয়নি। মেরাজে গিয়ে তো নামাজ নিয়ে এসছে, কিন্তু নবী দুনিয়াতে ছিল আর মেরাজে গেছে, এর মাঝখানে অনেক বছর কেটে গেছে। খোদার কসম আমার আল্লাহ নামাজ দেয়নি, নামাজ দেয়নি। নবী আমার দুনিয়াতে এসেছে, অল জিবালা পাহাড়ে গেছে, পাহাড়ে কোরআনের আয়াত নাজিল হয়েছে। নবী দুনিয়াতে আসলো আর পাহাড়ে গেল, এর মাঝখানে অনেক বছর ব্যবধান কেটে গেছে, তখনও কোরআন ছিল না। নবীর হাতে হাত দিয়ে যারা কলেমা পড়েছে তারা কোরআন চোখে দেখেনি, কানে শোনেনি, নামাজ চোখে দেখেনি, কানে শোনেনি, কোরআনও পায়নি, নামাজও পায়নি, পেয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেয়ে রাসূল বলেছেন, মান আতানি, আমাকে পেলে ফাকাদ আতাল্লাহ, আমার আল্লাহকে পাওয়া হয়ে যাবে। তাহলে প্রথম যারা সাহাবী ছিল তখন তো নামাজ আসেনি, নামাজ তারা পেল না, তখন তো রোজা নাজিল হয়নি, রোজা তারা পেল না, পেয়েছে আল্লাহকে আর নবীকে। নবীকে মেনে তারা কবরবাসী হয়ে গেছে, তারাই তো জান্নাতি জান্নাতি। এ জামানায় নামাজ পেয়েছে, রোজা পেয়েছে, তসবিহ তেলাওয়াত কলেমা জিকির পেয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভুলে গেছে। এবার তাদের উপায় কি আপনি চিন্তা করেন।
আল্লাহ
ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে বারবার করে একটাই কথা বলতে চেয়েছি, আমি কারো গালি দেইনি, কারো খারাপ ভাষা বলিনি। আগের থেকে যাদের ভিতরে নবী নেই তারা কাফের, আমি ফতোয়া দিচ্ছিলাম, নবী যাদের ভিতরে নেই তারা কাফের, তবে কলেমা যাদের ভিতরে নেই তারাও তো কাফের। তাহলে যারা মোনাজাতের শেষে কলেমা পড়ে না, আমি তাদের কাফের বলিনি, আগে বলেছি মোনাজাত করতে পারো নাও পারো, শুধু বোঝাতে চেয়েছি বড় জিকিরটা, বড় কলে, বড় নামাজটা থাকবে, আর বড় দেখা যায় কোরআন তেলাওয়াত থাকবে, বড় জিকিরটা কেন থাকবে না, এটাই আমার কষ্ট। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, ও বাবাজিরা খুব ভালো করে খেয়াল করে দেখবেন। তাহলে এখানে আপনার কাছে একটাই প্রমাণ হয়ে গেল, আমরা এখানে কিছু ঘন্টা আগে ছিলাম না, আমরা এসেছি, এমন একটা সময় আসবে আমরা আবার এখানে কেউ থাকবো না। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, কেবল আমার আল্লাহ ব্যতীত, আমার আল্লাহ ব্যতীত। এবার আপনি একটা বার বলেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে আল্লাহর নাম পর্যন্ত বলনেওয়ালা ব্যক্তি পাওয়া যাবে না, যাবে না, যাবে না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম বলনেওয়ালা কেউ না কেউ থাকবেই থাকবে।
একটু হিংসা করে কি সুবহানাল্লাহ কম হচ্ছে? একটু কুঁদকে পড়ে বলে সুবহানাল্লাহ। সব আল্লাহ দেখছে, জামা টুপি জুব্বা চেহারা দাঁড়িয়ে কিছু দেখবে না, দেখছে, বোঝেন না? চলেন।
আল্লাহ কোরআন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতা মণ্ডলীরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও সালাম দরুদ পড়ো আমার নবীর নামে। আমি সংক্ষেপ করে বলছি, ভালো করে খেয়াল করবেন। এমন একটা সময় দিন আসবে, আপনার নাম আমার নাম তো মোটেই নেওয়ার কেউ থাকবে না, এমনকি আল্লাহর নাম পর্যন্ত নেওয়া কেউ থাকবে।
কথাটা ভালো করে শোনেন, শুনতে যতটা কট লাগছে শুনলে শোনার পরে ততটাই মজা পাবেন। তাহলে এমন একটা সময় আসবে আল্লাহকে আল্লাহ বল, আল্লাহকে আল্লাহ বলার মতো পৃথিবীতে কেউ থাকবে না। এবার বলেন, চলেন একটা বুখারীর হাদিস পড়ি। নবী আমার হাদিস শরীফে বললেন, লা তাকুমুস হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। তামাম পৃথিবীর জমিনে একজন যদি ইমানদার না থাকে আমার আল্লাহ পৃথিবী ধ্বংস করবে, আর একজন যদি ইমানদার ব্যক্তি থাকে আমার আল্লাহ পৃথিবীটা ইমানদারের বিনিময়ে রেখে দেবে। ও বাপজিরা, চলেন এবার আপনার কাছে আর একটা অপশন বলি। তাহলে পৃথিবীর জমিনে একদিন কিয়ামত আল্লাহ দেবে। কিয়ামত কখন দেবে? আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকার পরে কিয়ামত দেবে না না থাকার পরে? জি জি জি। তাহলে উত্তর হলো আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা যখন না থাকবে আল্লাহ তখন কিয়ামত দেবে।